আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, সবাইকে স্বাগতম জানাই সাইফুর রহমান ইতালি থেকে। আমরা আজকে চলে আসছি সিলেট বিভাগ যুব পরিষদের উদ্যোগে দোয়া ইফতার মাহফিলের আয়োজন। আলফালাহ জামে মসজিদে আমরা ইতিমধ্যে অবস্থান করছি এবং সিলেট বিভাগ যুব পরিষদের উদ্যোগে বিশাল বড় একটি অনুষ্ঠান হতে যাচ্ছে। আর কিছুক্ষণ সময় বাকি আছে আমাদের ইফতারের। এর আগে আমি চলে যাচ্ছি মসজিদের ভিতরে, আমি এখানে প্রবেশ করব, তারপরে এখানে কাটাকুটি কি কি হচ্ছে সবকিছু তুলে ধরবো বলুন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সিলেট বিভাগ যুব পরিষদের সম্মানিত সভাপতি জনাব আশাহিদ আহমদ মুশাহিদ ভাই, কিছু বক্তব্য শুনবো আমরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সিলেট বিভাগের দ্বিতীয় ইফতার মাহফিল। শুরুতে আমি মহান রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আজকে আমরা বৃহৎ আকারে ইফতার মাহফিলের আয়োজন করছি ইনশাআল্লাহ। এখানে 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 আমরা দেখলাম। আর ধন্যবাদ জানাই আমরা শ্রদ্ধাময় মুরব্বিয়ান প্রতিষ্ঠা মণ্ডলী যারা আজকের এই ইফতার মাহফিলের সর্বাত্মক সহযোগিতা করিয়া যারা এবং আজকে যারা এই ইফতার মাহফিলের আয়োজন তারা শ্রম দিচ্ছেন, করছেন, সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত হয়েছে সিলেট বিভাগ যুব পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক শরীফ আহমদ দীপু। যাই হোক, আমি শরীফ আহমদ দীপু সাহেবকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি সিলেট বিভাগের ইফতার মাহফিল নিয়ে।
আসসালামু আলাইকুম। যে যেখান থেকে লাইভটি দেখবেন সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা এবং সিলেট বিভাগ যুব পরিষদের পক্ষ থেকে আন্তরিক অভিবাদন এবং মুবারকবাদ। তো আজকে আমরা সিলেট বিভাগ যুব পরিষদ পালেরমো ইতালির পক্ষ থেকে দোয়া ইফতার মাহফিলের আয়োজন করেছি আলফালাহ জামে মসজিদে। মসজিদটি বিশাল বড়, আর আমাদের আয়োজনও বড় আকারের, যার কারণে আমরা আলফালাতেই আয়োজন করেছি। ভাতিজা সাইফুর রহমান, সিলেট বিভাগ যুব পরিষদের সহ সাধারণ সম্পাদক, আজকে এই লাইভে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য
ধন্যবাদ আমার ভাতিজা সাইফুর রহমানকে আমারে কিছু বলার জন্য। তো আজকে আমাদের সিলেট বিভাগ যুব পরিষদ আয়োজিত এই মহৎ ইফতার মহফিল থেকে সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি। আমি দোয়া করি সিলেট বিভাগ যুব পরিষদ যেন আগামী দিনে আরো ভালো কিছু করতে পারে।
ধন্যবাদ সাইফুর রহমান সাইফুলকে। আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই সিলেট বিভাগ কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করি, সবাই ভালো থাকি। ধন্যবাদ সাইফুর রহমান।
সবাইকে রমজান মুবারক। আজকে আমাদের আলফালাহ জামে মসজিদে বৃহত্তর সিলেট বিভাগ যুব পরিষদের উদ্যোগে ইফতারের আয়োজন করেছে। আমরা সামাজিক অনেক ঝড় ঝামেলার পরেও চলে আসছে আজকে এখানে।
আমাদের বন্ধু বান্ধব ভাই বোন সবাই আছে আমাদের।
সিলেট বিভাগ যুব পরিষদ কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিল। আপনারা জানেন, ইটালি পালেরমো শহরের বৃহৎ একটা সংগঠন, যে সংগঠন প্রতি বছর ইফতার দিয়ে থাকে, করাইয়া থাকে সাধারণ মুসল্লিদের। এই ধারাবাহিকতায় এই বছর আমাদের আলফালাহ জামে মসজিদ সিলেট বিভাগ এই ইফতার মাহফিল, আজকে ইফতার মাহফিলে আমরা সবাই উপস্থিত হয়েছি। আপনারা দেখা আমাদের এই মসজিদটা অনেক বড় একটা বিশাল একটা মসজিদ। এই মসজিদের পুরোপুরি ভিতরটা পরিপূর্ণ হইব। আমরা আজকের এই তাদের সবাই উপস্থিত হওয়ার জন্য সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সাইফুল ভাই, আপনাকে আমাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য। আজকে পঁচিশে রমজান আমাদের সিলেট বিভাগ যুব পরিষদ কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল। সবাইকে এখানে আসার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন সিলেট বিভাগ যুব পরিষদের পক্ষ থেকে।
ধন্যবাদ সাইফুর রহমান ভাইরে। পবিত্র মাহে রমজান মাস উপলক্ষে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে।